চরণে নুপুর দিল সর্বাঙ্গে চন্দন।
দিল
বা
সর্বঙ্গে
নুপুর বাজায় যায় রে,
বাজাইয়া যায় রে,
ওই রাঙা পায়ে সোনার নুপুর বাজায় যায় রে,
রাঙা পায়ে সোনার টোপর বাজাইয়ে যায় রে,
রাঙা পায়ে সোনার নুপুর নুপুর বাজায় যায় রে,
রাঙা পায়ে সোনার টোপর বাজাইয়ে যায় রে,
নুপুর বাজিতে লাগিল,
টোপর বাজিতে লাগিল,
রাঙা পায়ে সোনার নুপুর বাজিতে লাগিল,
সোনার বাজিতে লাগিল,
ওই ঝিতাং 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 রবে বাজিতে লাগিল,
ভিতর ভিতর বাজিতে লাগিল,
বলে ত্রিভুবন জয় করলাম বলে রাঙা পায়ে সোনার নুপুর, ত্রিভুবন জয় করলাম রাঙা পায়ে সোনার নুপুর, ভুবন জয় করলাম বলে নুপুর চরণে নুপুর দিল।
সর্বঙ্গে চন্দনা।
যখনই মা গৌর হরির চরণে নুপুর পড়িয়েছে, তখন নুপুর আপনা আপনিতেই বাজছে, নুপুর আপনা আপনিতেই বেজে উঠছে আর বলছে যে নুপুর, আমি এই যে চরণে মা নুপুর পরিয়েছ, এই চরণ দিয়ে আমি একদিন তিনটি ভুবন জয় করেছিলাম, স্বর্গমর্ত পাতাল। কবে জয় করেছিল মা জানেন? যেদিন রাজা বলিরাজ দানের রাজ্য খুলেছিল। রাজা বলিরাজ দানের রাজ্য খুলেছে, দান করছে, দান করছে, কিন্তু দানের মধ্যে ছিল অহংকার, যে আমি এত দান করছি, আমার এই দানের যোগ্যে আমি স্বর্গে যাবই যাব। কিন্তু ভগবান তো ভক্তের দুইটি জিনিস সহ্য করতে পারে না মা। প্রথম হলো ভক্তের নয়নের জল।
দ্বিতীয়টি হলো ভক্তের অহংকার। ভক্তের অহংকার ভগবান কখনোই সইতে পারে না বাবা। তাই রাজা বলিরাজ দান করতে করতে ভাবছে, আমি আজ যজ্ঞ করব, দেখি ভগবান আমার প্রতি তুষ্ট হয় কিনা। যখনই যজ্ঞ আরম্ভ করেছে, যজ্ঞ করে যখন যজ্ঞের আহুতি দিয়েছে, এমন সময় ভগবান গোলক ছেড়ে ভুলকে এসে বামন রূপ ধরলেন। ছোট্ট দুটি বামন হয়ে রাজা বলিরাজের কাছে গিয়ে বলল, রাজা তুমি কত কিছু দান ধ্যান করছো, আমি তোমার কাছে কিছু চাইবো, আমাকে দেবে? তখন রাজা বলল যে হ্যাঁ, তুমি এমন কি চাও যে আমার রাজ্যে নেই? তুমি জানো আমি তিন রাজ্যের রাজা, স্বর্গমর্ত্য পাতাল। ভগবান বললেন, রাজা তোমার এখন অহংকার যায়নি? তোমার সম্মুখে কি এসেছে দেখো না, এখনো কি অহংকার যায়নি রাজা? তখন বলল যে রাজা, আমি তোমার কাছে কোনো ধন ঐশ্বর্য চাই না, আমি তোমার কাছে তোমার রাজ্য থেকে তিন পদ জমি, ত্রিপাদ ভূমি দান করো। রাজা অট্ট হাসি দিয়ে অহংকারিত ভাবে হেসে উঠে বলল, আরে বালক, তোকে দেখতেও যেমন ছোট, তোর চাওয়াটাও তেমন ছোট, তুই তিন পদ কেন, তিনশো পদ জমি নিয়ে যাও, আমার তিন রাজ্যের রাজা। এ কথা বলা মাত্রই ভগবান বলল, রাজা তুমি এখনো বুঝতে পারোনি যে আমি তোমার কাছে কে এসেছি। ভগবান কি করলেন, সেই ছোট বামন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে হতে এত বড় হলো, একটি চরণ দিয়ে আকাশকে ঘিরে ফেললো, আরেকটি চরণ দিয়ে মর্ত্যলোক ঘিরে ফেলছে। এইবার রাজা দেখে যাক ভালো হয়েছে, আমারও আর জমি নেই, তোমারও তো আর চরণ নেই। কথা বলে রাজা যখন চলে যায়, তখন ভগবান বলছে, রাজা তুমি আমাকে তিন পা জমি দেবে, দু পা পেয়েছি, আর একটি পা জমি দিয়ে যাও। বলছে ভগবান তোমার তো আর চরণ নেই, আমারও তো আর জমি নেই। বলছে আমার চরণ আছে, তুমি তাকিয়ে দেখো। তখন তাকিয়ে দেখে ভগবানের নাভিপদ্ম থেকে একটি চরণ বেরিয়ে রাজাকে ধরতে যায়। রাজা ভয়ে দৌড়িয়ে অন্দর মহলে গিয়ে মহারানীকে বলল, মহারানী আমার কাছে ছোট্ট বামন এসে তিন পদ জমি চেয়েছিল, আমি দান করেছি, কিন্তু দেখি ওই ছোট্ট বালক বড় হতে হতে এত বড় হয়ে গেল, একটি চরণ দিয়ে আকাশকে ঘিরেছে, আরেকটি চরণ দিয়ে মর্ত্যলোককে ঘিরেছে।
এবার নাভিপদ্ম থেকে আরেকটি চরণ বেরিয়ে আমাকে ধরতে যায়, কিন্তু আমার তো আর কিছু নেই, আমি কেমন করে বাঁচবো? রানী আমাকে বুদ্ধি দাও।
হরি বল।
কিন্তু বাবা, আমরা পুরুষ জাতি যাদেরকে ঘর নিয়ে ঘর করি, যদি কারো ঘরে সহধর্মিনী থাকে, স্ত্রী ওয়াই বউ, এগুলো না, স্ত্রী ওয়াই বউ এই তিনটা না, যদি সহধর্মিনী কারো ঘরে থাকে, তার কাছে যদি কোনো স্বামী বিপদে পড়ে, কখনো গিয়ে বলে বিপদে পড়েছি, সে যদি ভগবানের কাছে বলে ভগবান তুমি আমার স্বামীকে বিপদ থেকে মুক্ত করো, ভগবান সঙ্গে সঙ্গে স্বামীর বিপদ থেকে মুক্ত করে দিল। কিন্তু সেই সহধর্মিনী বলি রাজার স্ত্রী বলছে, রাজা তুমি এখনো ভেবে দেখো, ভগবানের যখন চরণ আছে তখন তোমারও দেবার কিছু আছে। তখন রাজা বলছে, রানী তুমি যে কি বলছো আমি বুঝতে পারি না। একথা শুনে মহারানী বলছে, রাজা তুমি একটু ভেবে দেখো, সারা জীবন কত দান ধ্যান করেছো, কত কিছু দান করেছো, কিন্তু রাজা কোনদিন তোমার এই মাথাটা কোনো ভক্তের চরণ প্রান্তে পৌঁছে দাওনি রাজা। তাই তোমার মাথাটা ভগবানের চরণ তলে দিয়ে বলো, ভগবান আমার জগতে দেবার মতো আর কিছুই নাই হে।
এ জগতে
আরে
আমার দেবার মতো আমার কিছু আমার কিছু নাই রে।
হে প্রভু তোমার চরণ তলে, তোমার চরণ তলে এ দেহ পেতে দিলাম, তুমি দয়া করে আমায় আমায় গ্রহণ করো।
তোমার চরণ চলে
হরি বল হরি বল
আর দেহ পেতে দিলাম, দয়া করে তুমি আমায় গ্রহণ করো হে।
হরি বল হরি।
ও তোমার চরণে তলে,
ভক্তের চরণ তলে মাথা পেতে দাও।
তোমার চরণ তলে আমি মাথা পেতে দিলাম। ও প্রভু গো, তুমি দয়া করে আমার আমায় গ্রহ আমায় গ্রহণ কর।
তোমরা ভক্তের চরণে মাথা এ মাথা লুটাই দাও ভাই।
ভক্তের চরণে মাথা লুটায়ে দাও ভাই।
তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি তোমাদের লাভ হইবে। তোমরা ভক্তের চরণে মাথা পেতে দাও ভাই।
তোমাদের কৃষ্ণ ও কৃষ্ণ ভগবতী ও
হরি বল হরি বল।
হবে ভক্তের চরণে মাথা
আরে
লুটায়ে লুটায়ে দাও হে।
তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি।
ওরে উদয় উদয় হবে তোমাদের চরণে মাথা
হরি বল।
লোটায়ে লোটাইয়ে দাও।
তোমরা মাখো মাখো সবে
হরি
এই কীর্তনের ধুলা,
তোমরা মাখা মাখো সবে এই কীর্তনের ধুলা।
তোমাদের দূরে যাবে সব ত্রিতাপ।
বাবা
তোমরা মাখো মাখো সবে এই হরি নামের ধুলা,
তোমাদের দূরে যাবে ওরে ভব
পিতার জ্বালা
জ্বালা, তোমরা মাখো মাখো এই বোঝের ধুলা।
তোমাদের ভববাধি যাবে দূরে। একবার নিতাই গৌর হরি বলে
ওরে নিতাই হরি বলে, ওরে নিতাই গৌর হরি বলে।
মাখো মাখো হে ব্রজের ধোলা।
এই জগতে ধুলা আর কান্না, এটা হলো জীবনের সার বস্তু। কেন মা জানেন? প্রথম পৃথিবীতে যেদিন এসেছিলেন সেদিনও কেঁদেছিলেন, সেদিনও কেঁদেছিলেন, যেদিন চলে যাবেন সেদিনও কাঁদতে কাঁদতে যেতে হবে। সেদিন আপনি কাঁদবেন না, আপনার ভালোবাসার যারা তারা কাঁদবে।
এত সাধের ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু সকলেই সেদিন কাঁদবে। কাঁদিতে কাঁদিতে জীবনের কান্নাই সৃষ্ট হবে। কেননা বিশ্বমান্য ভাগবত চূড়ামণি গঙ্গোত্রী বৈষ্ণবাচার্য ডক্টর মহানাম ব্রত ব্রহ্মচারীজি উনি বললেন, জীবনে জীবনে সুদিন প্রতিদিন হয় না বাবা, এ জীবনে সুদিন আর দুর্দিন। জয় নিতাই জয় গৌর। জীবনে দুর্দিন হয় কবে জানেন? মেঘাচ্ছন্ন দিন। এখানে এসেছেন কালীগঙ্গায় স্নান করে প্রসাদ খেয়ে চলে যাব, এটা হলো দুর্দিন। কালীগঙ্গায় এসে স্নান করে প্রসাদ খেয়ে চলে যাব, এটা হলো জীবনের দুর্দিন। কেন জানেন? এখানে যারা যে ভাব নিয়ে এসেছেন তাদের তো তেমনই লাভ হবে মা। যার যেমন ভাব তার তেমনই তো লাভ। দেখবেন পৃথিবীর শ্রেষ্ঠ খাবার হলো দুধ। দুগ্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার। কিন্তু দুধ যদি তেঁতুলের খোসায় ভরে রাখা যায়, সে দুধ কিন্তু আর ভালো থাকে না মা। কারণ ওই তেঁতুলের খোসার মধ্যে দুগ্ধ ভরে রাখলে ভালো থাকে নাকি মাসি? ভালো থাকে না, কারণ দুধটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। তাই এখানে যার বাসাটা ভালো আছে সে তো ভালো কিছু নিয়ে যাবে। তাই ডক্টর মহানাম ব্রহ্মচারীজি বলেছে, মেঘাচ্ছন্ন দিন নয় তো দুর্দিন, যেদিন ভক্ত সঙ্গবিহীন, যেদিন কৃষ্ণ ভক্ত সঙ্গ হয় না, সেদিন জীবনে সবচাইতে বড় দুর্দিন। হরি আহ এই জন্য মহাবতারী প্রভু, মহাবতারী প্রভু মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বলেছে, শ্রবণ ও কীর্তন, কীর্তন করো শ্রবণ, তোমার ভজন হবে মার্জন। এই জগতে ভক্ত ছাড়া ভগবানের কোনো সম্পদ নেই, মনে রাখবেন।
হরি বল,
আর ভক্তেরও ভগবান ছাড়া কোনো সম্পদ নেই। এই জন্য ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। ভক্তজনের নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। কেন জানেন?
হরি বল।
এখানে এসে যদি আপনার দেহটা তেঁতুলের খোসার মতো হয়ে যায়, তাহলে তো ভালো বস্তু রাখা যাবে না। এখানে এসে কীর্তনের সঙ্গ, ভক্ত সঙ্গ, ভক্ত চরণ ধুলি। জয় জয় নিতাই গোষ্ণাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। এই যে এই বাদন, এখানে এসে বাসাটাকে ভালো করে ভক্তি, ভাব, প্রেম, রস, এই চারটি দেশ, ভক্তি, ভাব, প্রেম, রস, স্থূল প্রমত্ত সাধক সিদ্ধি, এই চারটি দেশে ওমা একটি গ্রামে দশটি বাড়ি থাকে। দশটি বাড়িতে কিন্তু গন্ডগোল হয় না প্রতিদিন। দুইটা বাড়ি গ্রামের মধ্যে গ্যাঞ্জাম হয় প্রতিদিন। দেখবেন সকলেই বলে ওই বাড়ি প্রত্যেক দিন গ্যাঞ্জাম হয়।